হ্যালো বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ইন্ট্রোটা দিয়ে নিলাম কারণ অর্ধেক দিন সেটা দিতেই ভুলে যাই। আজকে কথা বলবো অবশ্য করে আলপনাকে নিয়ে, আলপনার আলপনাকে নিয়ে আর কি বলবো, চ্যানেল সম্পর্কে কিছু কথা বলবো। তো বেশ কিছুদিন ধরে তোমরা শুনতেই পারছো চ্যানেলটা শাশুড়ি মা বিক্রি করে দিয়েছে, শাশুড়ি মা বিক্রি করে দিয়েছে। যদিও আমি পুরোপুরি ওই বয়স্ক মহিলার পাশে আছি, সাথে আছি, এবং চ্যানেলটা যে উনি বিক্রি করেনি এটা বোঝাই যাচ্ছে। ওনাকে দিয়ে যেভাবে শর্টস ভিডিওতে জামাই বলিয়েছে, অত তাড়াতাড়ি ওরকমভাবে মন থেকে কোনো স্বতঃস্ফূর্ততা নেই, শুধু বলে গেল কি না আমি আমার চ্যানেল আমি চালাতে পারছি না, আমি চ্যানেল বিক্রি করে দিয়েছি। তোমাদের মনে হয় ওরকম একটা হাসি খুশি জলি মহিলা একটা কথা ওইভাবে বলবে, তাকে যদি প্রেশারাইজ করানো হয়? এই ছেলেটি অত্যাধিক অসভ্য একটি ধূর্ত ছেলে। আলপনাকে আলপনা ট্রিটমেন্টের জন্য কিন্তু এই একটা নেগলিজেন্সি করেছে, প্রচুর টাকা আলপনা রোজগার করলেও সেই অর্থে কিন্তু এই সেই অর্থে তার ট্রিটমেন্ট কিন্তু সেই অর্থে সেই ছেলেটি করেনি। কারণ আলপনা অনেকদিন ধরে বলছিল শরীর খারাপ শরীর খারাপ, এ আজ যাই আজ যাই আজ যাই করতে করতে সে মানে তার নিজের জগতেই ব্যস্ত ছিল। এবং এখন সে নাকি অস্বীকার করছে যে আলপনা স্ক্রিপ্ট লিখতো না, অথচ আলপনা মারা যাওয়ার পরে, এবং আমরা জানি ভিডিও দেখে যত স্ক্রিপ্ট কিন্তু আলপনাই লিখতো। এটি একটি ধূর্তবাজ, এই অপেক্ষায় বসেছিল। তারপর আলপনা চলে যাওয়াতে এর চরম বারবারে একটা বউ চলে যাওয়ার পরে মানুষ কন্ট্রোভার্সি চ্যানেল কি দেখে, সে সেখানে কন্ট্রোভার্সি চ্যানেল দেখে দেখে সেখানে সবাইকে ধমকানি দিচ্ছিল যে আমার স্ক্রিপ্ট কেউ মানে ইউজ করবে না। সেটা দেখে মনে হয় যে ও মানে মানুষটা কতটা খারাপ। কী হয়েছে, ছোটো ছোটো দুটো চ্যানেল ছিল, কতবার সেই ভদ্রমহিলা বলেছে প্লিজ আমার চ্যানেলে স্ট্রাইক মেরো না, আমি ছড়িয়ে নিচ্ছি, কিন্তু ও কিছুতেই কথা শোনেনি, স্ট্রাইকটা তোলেও নি এবং তাকে মানে তার কথা অনুযায়ী উপযুক্ত শিক্ষা দিয়েছে, শাস্তি দিয়েছে। তো দেখো শাস্তি কে পায়, হুম, তুমি তো সেই চ্যানেলটা রাখতে পারলে না, চ্যানেল নেই, সব কিছু ঠিক আছে, কিন্তু একবারও আমার একদমই বিশ্বাস হবে না, আমি কোনোভাবেই বিশ্বাস করব না যে ওরকম একটি মহিলা যে চ্যানেলটিকে বিক্রি করতে পারে। যে শর্টসটা দেখেছি তোমরা দেখতে পারো, বারবারই সেই শর্টসে কিন্তু ওরা মানে বারবার দেখে আমি বুঝেছি যে আমি কি ভুল না ঠিক, কিন্তু বারবারই আমি দেখছি যে না, ওই মহিলা যেভাবে কথা বলেছে, রুবি আন্টি যেভাবে কথা বলেছে, তার কথার মধ্যে কোনো স্বতঃস্ফূর্ততা নেই। কিছু কমেন্টসের রিপ্লাই দেখো দিয়েছে তোমাদেরকে। এখানে একজন বলেছে চ্যানেলটা কি আমার কথা অনুযায়ী চ্যানেলটা অ্যাকচুয়ালি জামাই বিক্রি করেছে, শাশুড়িকে দিয়ে মিথ্যা বলিয়েছে। এটা আমিও বলেছিলাম, একদম উনি ওনার সে ক্ষমতাই নেই, উনি কিছুই জানে না, শুধু একটু মানে হেসে খেলে ভিডিও করে। তাকে জামাই উত্তর দিয়েছে, আপনি তো দেখছি অন্তর্যামী ভগবান, না জেনে শুনে সব ফালতু মন্তব্য করে নিজের পাপ বাড়াবেন না। মানে উত্তর দেওয়ার ইয়েটা দেখো, বলতেই তো পারতো আপনারা ভুল জানেন বা কিছু, তাকে এই ধরনের রিপ্লাই। আরও একটা রিপ্লাই, আসলে কি ওর ওর এই কারুকার্যগুলো যখন মানুষ ধরে ফেলছে না, ধরে ফেলার পর থেকেই ও দেখছি মানে নিতে পারছে না।
একজন বলেছে আপনার কিছু ভুল হচ্ছে, মনে হয় হ্যাক হয়েছে। সেখানে সে বারবার আবার রিপ্লাই দিয়েছে, না না হ্যাক অত সহজ ব্যাপার নয়, আমার শাশুড়ি বিক্রি করে দিয়েছে। মানে শাশুড়িকে নিচা দেখানোর জন্য চ্যানেলটার ব্যাপারে সবাই যাতে শাশুড়িকে বারবার করে বাজে বাজে কথা বলে, সেই জন্য সে বারবার করে মানে বলছে হ্যাঁ আমার আমার শাশুড়ি বাজে, শাশুড়ি বাজে, শাশুড়ি চ্যানেলটাকে বিক্রি করেছে। একজন বলেছে চ্যানেল আবার বিক্রি করা যায় নাকি, সে হয়তো অতটাও জানে না। সে বলছে আপনার শাশুড়িকে দিয়ে কী সব বলছেন আপনি, শাশুড়িকে শ্রদ্ধা করে কথা বলুন। সেখানে লিখেছে আপনি তাই নাকি, আপনি কি আমেরিকায় গেছেন? তা না জেনেও জানেন যে আমেরিকার মতো একটা জায়গা আছে, সুতরাং বুঝে শুনে কথা বলবেন। মানে ওর যে আসল জায়গায় ঘা পড়ছে এই হতচ্ছাড়া জামাই, সেটা মানে ওর কমেন্টসের রিপ্লাই দেখে বোঝা যাচ্ছে। আর একটা একজন লিখেছে মেয়ের স্বপ্ন, মেয়ের স্বপ্নটাকে, মেয়ের স্বপ্ন থেকে টাকা বড় হয়ে গেল। মানে ওর কথা অনুযায়ী অনেকেই শাশুড়ি মা, ওই শাশুড়িকেই আপনার মাকে অনেকে বিশ্বাসও করতে লেগেছে, বাজে বাজে কমেন্ট করতে লেগেছে। ও আবার তাতে মানে সেখানে ইন্ধন জুগিয়েছে, মানে খুব ভালো লাগছে যে আমার শাশুড়ি মাকে সবাই তোমরা খারাপ বলো। সেখানে লিখেছে এত কষ্ট করে স্ক্রিপ্ট, ভিডিও শ্যুট, এডিটিং, সঠিক সময় আপলোড, চ্যানেল মেনটেন, এসব তো আমিই করি, শাশুড়ি তো একজন নিরক্ষর, কিন্তু সেটা কোনো ব্যাপার না। কিন্তু আজকে যে কাজটা উনি করলো সেটা কি ঠিক করলো তোমরা বলো তো? শাশুড়ি নিরক্ষর, এখানেই তো তুমি প্রমাণ পাইয়ে দিচ্ছ যে তোমার শাশুড়ি নিরক্ষর। তোমার শাশুড়ির কাছে একা ওই ওই চ্যানেলটা বিক্রি করা সম্ভব না। অ্যাকচুয়ালি বন্ধুরা একদম হান্ড্রেড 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 পার্সেন্ট সহ মানে সত্যি এ চ্যানেল বিক্রি করেছে, চ্যানেল বিক্রি করে পুরো টাকাটা আত্মসাৎ করেছে, করে এখন ফুর্তি ফাত্তা করবে। আলপনা মারা যাওয়ার পর সে তো অনেক কিছুই কিনেছে, দু চাকা কিনেছে, হ্যাঁ, তারপরে সে ফোন কিনেছে, দু চাকা কিনেছে, চার চাকা কিনবে কিনবে নাকি কথা উঠছিল। তো শাশুড়িকে কেন ডাক্তার দেখাবে, সেখানে তো পয়সা খরচা, শাশুড়ির দায়িত্ব নেবেই বা কেন? তার থেকে সে এখন রঙিন স্বপ্ন দেখবে, রঙিনভাবে জীবন নষ্ট, জীবন চালাবে, পয়সা কড়ি সমস্ত কিছু এই চ্যানেল থেকে রোজগার করলো, টাকা পয়সা সব আত্মসাৎ করলো। এখন শোনা যাচ্ছে যে শাশুড়ি মায়ের যে ওই এক চিলতে বাড়িটা, এটাও নাকি ও আত্মসাৎ করার চেষ্টা করছে। এবং আমাকে একজন কমেন্ট করেছে যে ওই জিনিসটা, ওই বাড়িটা নাকি, জানি না সে এখন চ্যানেলটা রেখেছে কি না, আমি তার নাম বলছি না, সে বলেছে যে ওই জমিটাও নাকি সে আত্মসাৎ করার চেষ্টা করছে। নাগড়া নাগড়াগুড়ির যে ওই এক চিলতে জায়গা, যে যেখানটা ওরা শ্যুটটা করতো, সেই জায়গাটা নাকি জামাই জামাইয়ের নামে লিখে দেওয়ার জন্য প্রেশার করছিল এবং শাশুড়ি মা সেখানে বাদ সেরেছে। জামাইয়ের উল্টো পাল্টা চরিত্রহীনতা, মানে ওই নেশা করা বা অন্য মহিলার দিকে আসক্ত হওয়া নিশ্চয়ই হবে, যে অল্প বয়স অন্য মহিলাকে বিয়ে করুক, কিন্তু একটা টাইম তো লাগে তার। এই নাকি বউকে ভালোবেসে উদ্ধার করে দিত, কিন্তু ওর মধ্যে যে চুকচুকানি ছিল, আমি দেখেছি ওদের ভিডিও, কি বিয়ের মানে মারা যাওয়ার কিছুদিন পরেই কিন্তু বলতে লেগেছিল শাশুড়ি মা না আমাকে নতুন করে কৃষ্ণভক্ত মেয়ে দেখে বিয়ে করতে বলেছে। তা ওই জায়গা জমিটা ও আত্ম মানে বারবারই করে বলছিল যে তুমি এই জমিটা আমার নামে দিয়ে গেলো। এবার শাশুড়ি মা কী করে ওই জমি ওর নামে লিখে দেবে? ওই জমির ঠিকঠাক কাগজপত্র নেই, কিচ্ছু নেই, আর ওই জমিটা কি ওর নামে লিখে দিলে তো আরও ভয়ানক কিছু হবে। আজকে এই যে চ্যানেল বিক্রির টাকাটা পুরো আত্মসাৎ করলো, প্লাস সোশ্যাল মিডিয়াতে এসে মানে কন্টিনিউয়াস এই বয়স্ক মহিলাকে একদম নিচা দেখানোর জন্য উঠে পড়ে লেগেছে। আচ্ছা, শোনা যাচ্ছে শাশুড়ি মা নাকি চ্যানেলটা ওকে কিনতে বলেছিল। ওর যদি এতই মায়া লাগে, ও শাশুড়ি মাকে কেন বললো না যে চ্যানেলটা আমাকে দিন, টাকা পয়সা তো ভালোই আছে, চার চাকা কিনতে যাচ্ছিলো মানে নিয়ে চার পাঁচ চার পাঁচ লাখ টাকা তোর কাছে হবেই। তারপর বলতে পারতো যে ঠিক আছে আমি কিছুটা এখন দিচ্ছি, সই সাবুত সব করে নিন, বাদ বাকিটা আমি আপনাকে একটু একটু করে পরে দেবো এবং সারা জীবন আপনাকে দেখাশোনা লিখিত পড়িত দায়িত্ব দিলাম, মানে দায়িত্ব নিলাম, চ্যানেলটা নিলাম, ওরকমভাবে একটা ডিল করতেই পারতো। কিচ্ছু না, এই বদমাইশ পুরো ওনাকে পুরো মানে মানে নিংড়ে একেবারে ছেড়ে দিয়েছে রাস্তায়। আর আজকে ওনার পরিস্থিতি, উনি যে ভিডিওগুলো করছে, ওই ভিডিওতে এখন আমরা হয়তো সিম্প্যাথি দেখিয়ে ভিডিও দেবো, ওই ভিডিও কারোর ভালো লাগতে পারে? দেখো, মানুষকে আমরা ভিডিও দেখার জন্য জোর করতে পারি না, ভিউয়ার্সরা ভালোবেসে যার যেটা ভালো লাগে দেখে। আমরা সহানুভূতির খাতিরে হয়তো বলবো তোমরা প্লিজ দেখো, আমরাও দেখবো একদিন দুদিন তিন দিন, তারপরে তো আর কেউ দেবো না। কারণ এই মানসিকতা, ওনার যা মানসিকতা, মেয়ে নেই, সারাদিন ধরে কেঁদে কাঁদছে, শরীরে কিচ্ছু নেই। এমনি দেখো ওনার যা শরীরের স্ট্রাকচার, সেই শরীর তো নর্মাল আমাদের মতো মানুষের নয়, মানুষের মতো নয়, হাইটটা শর্ট এবং ভীষণ উইক, সেখান থেকে ওনার শরীর সবসময়তে ভীষণই খারাপ থাকে। সেখান থেকে ওনার একটু রেস্টের দরকার। টাকা পয়সা এই বয়সে এসে যা রোজগার করেছে করেছে প্রচুর টাকা পয়সা একটু হাতে দিয়ে দিলে বসে শুয়ে উনি কিন্তু খেতে পারতো। তো ওনার কাছে অনেক টাকা থাকলে, বারবারই বলছি, আমি আগেও বলেছি, কখনোই উনি এভাবে ভিডিও আর করতো না। তো ওনার টাকার দরকার বলেই উনি এখনও পর্যন্ত কষ্ট করছে আর বলছে বন্ধুরা আমার পাশে থাকো, আমি ভিডিও করবো। কিন্তু ওনার ভিডিও করার মতো কোনো জোশ নেই, মানে ব্লগিংয়ে মানে মানে কোনো রকমের কিছু মানে ইন্টারেস্টিং কিছু নেই, ভালো এডিটিংও হচ্ছে না, ক্যামেরাম্যানও ভালো না। সেখান থেকে কি করে বলছে যে এই নিরক্ষর ভদ্রমহিলা, নিজের মুখে বলছে নিরক্ষর, তাহলে সেই নিরক্ষর ভদ্রমহিলা একটা চ্যানেল বিক্রির মতো কাজ কি করে করে? তোমরা যারা বাজে বাজে কথা ওই বয়স্ক মহিলাকে বলছো, তোমরা বলো না এই জামাই হচ্ছে এক নম্বরে ধূর্ত অসভ্য ছেলে, এ এখন ছেড়ে হাত পা ঝাড়া হাত পা থাকতে চাইছে। আজকে তোমার ওর নিজের বাবা মা যখন মানেনি, হ্যাঁ, তাদের উপর সব রাগ অভিমান সমস্ত কিছু, হ্যাঁ বাবা মার উপর রাগ অভিমান চলে যাওয়াটা একশোবার ঠিক। তাহলে এই শাশুড়ি মার কথা একবারও ভাবলো না যে এর জীবনে কি আছে, এর জীবনে কি আছে? করো না তুমি বিয়ে করো, গাড়ি করো, বাড়ি করো, কিন্তু একে এরকমভাবে নিংড়ে শেষ করে ছেড়ে দিলে কেন? সমস্ত কিছু তার থেকে নিয়েছো, আবার চাপ দিচ্ছ ওই বাড়ির জায়গাটা লিখে দিতে। ওই জায়গাটা লিখে ফিখে দিলে এর আর থাকে কি বলো দেখিনি, কি থাকে এর কাছে? জানি না এর মধ্যে কতটা সত্য আর সত্যতা কি মিথ্যা, বাড়ি আদৌ কার কি বৃত্তান্ত, সবটাই আমাকে কমেন্ট করেছিল। এখন হয়তো কমেন্টটা সে ডিলিটও করে দিতে পারে, আমি জানি না, কিন্তু আমি স্ক্রিনশট নিয়ে রাখিনি, যেটা মানে রাখলে হয়তো ঠিক হতো। এখন গিয়ে দেখবো ভিডিও করার পরে যদি থাকে অবশ্য করে কমেন্টটা আমি তোমাদের এতে দিয়ে দেবো, থাম্বনেলে দিয়ে দেবো যে কমেন্ট করেছে। ওর এই এই ছেলেটি অত্যধিক ধূর্ত, না হলে এত রিভেঞ্জ মেন্টালিটি থাকে বউ মারা যাওয়ার পরে এই অল্প বয়সে অল্প বয়সে এসে মানে হট করেই মারা যাওয়া। ও তো মানে একটু একটু সুস্থ হয়ে এসেছিলো, মাল্টি অর্গান ফেলিওর হয়েছে, সেখান থেকে ও ওই চ্যানেল দেখে দেখে কারা ওদের ওর ভিডিও ফুটেজ দিচ্ছে, হ্যাঁ যারা ওর ডেড বডির মৃত্যুসজ্জা বা শেষ যাত্রার ছবিটা, মৃত্যুসজ্জা না শেষ যাত্রার ছবিগুলো একদম ডাউনলোড করে ছাড়ছিল, তাদের জন্য ওয়ার্নিংও দিতেই পারতো যে এগুলো তোমরা ছেড়ো না, আমি যখন ছাড়িনি তোমরা এগুলো ছাড়বে না। চুরি চুরি করে অনেকেই ছেড়ে দিয়েছে। কিন্তু ওর এই ফুটেজগুলো নিয়ে নিয়ে ছোটো ছোটো কয়েকটা ক্রিয়েটার ভিডিও করেছে, তাদেরকেও কি জঘন্যভাবে ধমকে তাদের চ্যানেলে প্রত্যেকে ধরে ধরে স্ট্রাইক দিয়েছে। তখন থেকে আমার এই এই ধূর্ত ছেলেটিকে একটু অসভ্য মানে অসভ্য ছেলে ছাড়া আমি আর কিছু বলতে পারি না। এর মধ্যে মায়া দেওয়া কিছু আছে? ও ঠিকমতো টেক কেয়ার করেনি। সবাই প্রশ্ন তুলেছিল, প্রচুর ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রশ্ন তুলেছিল, প্রচুর ভিউয়ার্সরা প্রশ্ন তুলেছিল। এই সমস্ত কথা যখনই কমেন্ট বক্সে লিখছে তখনই ও গায়ে জ্বালা উঠছে। সবাই বুঝতে পারছে যে এই শাশুড়ি মার পক্ষে চ্যানেল বিক্রি করা সম্ভব না, তখন গায়ে ছ্যাঁত ছ্যাঁত করে উঠছে, তাই তো? যখন ছ্যাঁত করে উঠছে তখন সে উল্টোপাল্টা রিপ্লাই দিচ্ছে। তার মানে কি, সে সত্যটা সহ্য করতে পারছে না, সত্য কমেন্ট বক্সে উঠে আসছে, এই সত্যগুলো নিতে পারছে না। এবং সবসময় শাশুড়ি শাশুড়ি মাকে নিচা দেখাও, উনি এত সুন্দর এত কষ্ট করে চ্যানেল করতাম, উনি বিক্রি করে দিয়েছে, ওনার টাকার প্রয়োজন, এগুলো কি অসভ্যতা? টাকার প্রয়োজন হবে কেন? তুমি কোথায় ছিলে? তুমি কেন হাত ছেড়ে দিয়েছো? তুমি কেন হাত ছেড়ে দিয়েছো যার জন্য ওনার টাকার প্রয়োজন হয়েছে? তোমার মুখ থেকেই তুমি সব প্রমাণ দিয়ে যাচ্ছ। অশিক্ষিত নিরক্ষর ভদ্রমহিলা চ্যানেল বিক্রি করে দিল, ওনার টাকার প্রয়োজন। তোমার মতো জামাই থাকতে কি নিয়ে লাগলো তোমাদের এত মোটামুটি যে এত বড় একটা ডিসিশন যে দুজনের সম্পর্ক একেবারে মানে ভেস্তে গেল, দুজনে পুরো সেপারেট হয়ে গেলে, কারোর সঙ্গে কোনো সম্পর্ক রইল না। তোমার না হয় অল্প বয়স, তুমি খেটে খেতে পারবে, তোমার মা বাবা আছে, এইটুকু চিন্তা করলে না ওই মহিলা কোথায় যাবে? এইভাবে ছুঁড়ে ফেলে দিলে। হ্যাঁ ওনার কিছু রিলেটিভ আছে, শোনো ভাই, এর এনার যা অবস্থা সবাই ওনাকে এখন নিংড়াবে। উনি এখন যেখানে যাবে ওনার ওই ফেস ভ্যালু দেখিয়ে ওনাকে ভিডিও করতে বাধ্য হবে। আর এছাড়া ওনারা রাস্তা নেই, কারণ এই বয়সে খেটে খাওয়ার মতো লোকের বাড়ি কাজ বলো বা খেতে পেতে কাজ করার মতো সত্যি ওনার সমস্যা, উনি ভিডিওই করতে পারছে না ঠিক করে, ওনার শরীরটা একদম ভেঙে মানে উনি রোগা সব ঠিক আছে, কিন্তু মানে মানসিক শারীরিক আর্থিক তিনটে দিক দিয়ে কিন্তু উনি একদম শেষ হয়ে যাচ্ছে। তো এই জামাইকে যারা সার্টিফিকেট দিচ্ছ এরকম ভুল করো না। অনেকেই বলছে এই মহিলাকে দেখতে ওরকম টকাস টকাস কথা বলে, আরে বাবা যতই যা বলুক একজন তো বয়স্ক মহিলা, আর যাবে কোথায়? তা যাদের শারীরিক গঠনটা একটু অন্যরকম হয় ইন জেনারেল, তাদের একটু মানে বিহেভিয়ারগুলো একটু রূঢ় হয়। যারা একটু দেখবে মানে ল্যাংড়া একটু খোড়া, কিছু মনে করো না, বা কোনো একটা অঙ্গে তাদের একটু ডিফেক্ট আছে, নর্মাল আর পাঁচটা মানুষের মতো নয়। আমি কিন্তু এটা মানে নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, চেনা জানা অনেকে তাদের মধ্যে দেখবে একটু খিটখিটে ব্যাপারটা বেশি থাকে, কারণ ওরা একটা ডিপ্রেশনে সবসময় ভোগে। তো ওনার তো চেহারা আর পাঁচটা মানুষের মতো নয়, যার জন্যই তো উনি এত ভাইটাল ফেস, এবং ওনার অ্যাক্টিং এবং ওনার জন্য আলপনার জন্যই কিন্তু ভিডিওটা মানে সবাই দেখার জন্য উৎফুল্ল হয়ে যেত। এখন তো মানে কেউ ভালোই বাসছে না, না ওনার চ্যানেলে না ওই ছেলের চ্যানেলে। তবু ওনাকে দেখতে উনি যদি ভিডিও ভিডিও করে গান না করে রিলসগুলো একেবারে না করে যদি টুকটাক একটু টুকটাক একটু ফানি ভিডিও অন্য কেউ কারোরও যদি লিপসিং করে তবুও মানুষ ভালোবাসবে দেখতে, করে না অনেক লিপসিং আছে কোনো কমেডির পার্ট নিয়ে। তো যেখানেই যাবে এটাই কথা যে ওনাকে এই খেটে খেতেই হবে। হায় রে জামাই, কত কথা দিয়েছিল মেয়ে মারা যাওয়ার পরে, আমি এর স্বাদ ছাড়বো না। এখন তো মানে মাও মানে শাশুড়ি মাও বলছে না, এখন ওই লোকটা ও তা না ওই লোকটা না ও, তারপরে শাশুড়ি, যেখানে অনেকেই বলছে তুমি শাশুড়ি বলছো কেন, আমারও কথাটা খুব কানে লাগে। মা বলো, শাশুড়ি মা বলো, তাও ঠিক আছে। হ্যাঁ, মানে কোনো রকম যে শ্রদ্ধা ভক্তি নেই। এবং মানে ওই যখন ওই ক্লারিফিকেশন ক্ল্যারিফিকেশান দিতে বসেছে চ্যানেলটা সম্পর্কে, মানে দেখেই মনে হচ্ছে যে আর বাদবাকিটা ইনি বলবে। এই যে একটা ওনার ওর মানে অ্যাটিটিউড, যে শিখিয়ে পড়িয়ে এনে যে বসানো, সেটা একদম ক্লিয়ার। তো এটাই বাস্তব বন্ধুরা, তোমরা কেউ এই ছোকরাটিকে বিশ্বাস করবে না। দেখো না আগে আগে কী হয়, দেখতে পাবে অনেক কিছু। যদি ওয়াইটিতেও রাখে, ও থাকে, ও বিয়ে করলো বলে ও সমস্ত কিছু রেডি হয়ে আছে, ও সমস্ত কিছু রেডি হয়ে আছে। ঘাট থেকে যে আসবে সে বলেছে শাশুড়ি মাকে আগে শাশুড়ি মাকে নামাতে হবে। শোনো, সবারই পাপ লাগে, একটা বয়স্ক মহিলা কোথায় যাবে, কদিনই বা বাঁচবে, একটু দেখাশোনা করে তাকে কি রাখা যেত না? একটু টাকা পয়সা দিয়ে, তোমাদের সঙ্গে না রাখো, একটু লোকজন দিয়ে তাকে একটু টাকা পয়সা দিয়ে একটু স্বাচ্ছন্দ্যভাবে কি রাখা যেত না? একেবারে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো অবস্থা। জানি না বাবা তোমরা কী দিয়ে তৈরি। এটুকুই বলার ছিল বন্ধুরা। নেক্সট ভিডিও অবশ্য করে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।